কাঁচামরিচ কিভাবে নর্মালে এবং ডিপ ফ্রিজে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতি আজকে শেয়ার করব। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। আসছে রমজানের জন্য চাইলে আপনারা কাঁচামরিচটাকে এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ভিডিওতে যারা ক্লিক করেছেন, ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মরিচ সংরক্ষণের জন্য এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচগুলো অবশ্যই ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো জিনিস সংরক্ষণ করে রাখতে গেলে অবশ্যই ফ্রেশ দেখে নিলে ভালো হয়। আমি এখানে প্রথমে কাঁচামরিচগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচের বোটাগুলো একে একে ছাড়িয়ে নেব। আপনারা হয়তো অনেকে ভাবছেন কাঁচামরিচ তো সারা বছর পাওয়া যায়, তাহলে সংরক্ষণ করার কি দরকার? কিন্তু অনেক সময় কাঁচামরিচের দাম অনেক বেশি বেড়ে যায়, যেমন বর্ষাকালে আর রমজান মাসে। প্রতিটা কাঁচামরিচের আটি আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আটি সহ রেখে দিলে কাঁচামরিচটা খুব তাড়াতাড়ি পচে যায়। আটিগুলো ফেলার আগে কাঁচামরিচ খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এ পর্যায়ে এসে আমি একটি কাপড় দিয়ে মরিচের পানিগুলো খুব ভালোভাবে মুছে নেব। চাইলে ফ্যান ছেড়ে দিয়ে খুব ভালোভাবে মরিচগুলোকে শুকিয়ে নিতে পারেন। মরিচগুলো খুব ভালোভাবে পানি শুকিয়ে নিতে হবে, মরিচের গায়ে যেন কোনো পানি না থাকে একদমই। আর রোদে দিয়ে মরিচগুলোকে একদমই শুকাবেন না। মরিচের গায়ে একটি কাপড় দিয়ে খুব ভালোভাবে আমি মরিচের গায়ের পানিগুলো শুকিয়ে নিয়েছি। সামনে রমজান মাস আসছে, রমজান মাসে আমাদের কাঁচামরিচের ব্যবহারটা একটু বেড়ে যায়। সব কিছুতে আমরা কাঁচামরিচ দিতে একটু পছন্দ করি, তখন বাজারে কাঁচামরিচের দামটাও বেড়ে যায়। তাই আপনারা কাঁচামরিচটা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন দীর্ঘদিন। কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য এখানে আমি একটি বক্স নিয়ে নিয়েছি। বক্সটাকে খুব ভালো মতো আমি শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে বক্সের ভিতরে আমি একটি টিস্যু দিয়ে দেব। টিস্যুটা আপনারা ডাবল করে অথবা একটু মোটা করে দিবেন, এতে করে টিস্যুটা খুব তাড়াতাড়ি ভেজে যাবে না। টিস্যুটা বক্সের ভিতরে দিয়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলো রেখে দেব বক্সের ভেতরে। বক্সটা ভর্তি করে আমি কাঁচামরিচটা রাখবো না। কোনোভাবে ভাঙা মরিচ বা থেতলানো মরিচ ভালো মরিচের সাথে রাখবেন না। এ পর্যায়ে এসে উপরে আরও দুইটা টিস্যু দিয়ে মরিচগুলোকে ঢেকে দেব। টিস্যু দিয়ে মরিচগুলো ঢেকে দেওয়ার পর এ পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে করে মরিচগুলো ডিপ ফ্রিজে রেখে দিলে প্রায় এক মাসের মতো ভালো থাকবে। এই পর্যায়ে বাকি যে মরিচগুলো ছিল সেগুলো আমি এখন পলিব্যাগে দেব। পলিব্যাগও আমি ভর্তি করে মরিচ রাখবো না। এখানেও আমি অল্প কিছু মরিচ দিয়ে পলিব্যাগটাকে ভাঁজ করে পলিব্যাগের মুখটা বেঁধে দেব।
পলিব্যাগের মুখটাকে এইরকম চ্যাপটা করে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারাও ঠিক একই পদ্ধতিতে মরিচগুলো সংরক্ষণ করতে পারেন, অনেক দিন ভালো থাকবে মরিচগুলো। ডিপ ফ্রিজে মরিচ সংরক্ষণ করার আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এখানে ব্লেন্ডারে বাকি যে মরিচগুলো ছিল সেই মরিচগুলো আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে মরিচ। এই পর্যায়ে ফ্রিজে যে আইস কিউব আছে, আইস কিউবের ট্রের মধ্যে মরিচগুলো রেখে দিচ্ছি। কিউবের ভিতরে মরিচগুলো রাখার সময় পুরোপুরি মরিচগুলো ভরে রাখা যাবে না, এই জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে। এতে করে খুব সহজে বের হয়ে আসবে। সবগুলো মরিচ তো আমার সংরক্ষণ করা হয়ে গেছে। 2 দিন পর মরিচগুলো আমি ফ্রিজ থেকে একটু বের করে দেখে নিচ্ছি মরিচগুলো কেমন আছে। দেখতেই পাচ্ছেন মরিচগুলো এখনও খুব তাজা দেখাচ্ছে। এইভাবে আপনারা 1 মাস রেখে দিতে পারেন। এই মরিচগুলো আমি ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি 2 দিন পর। মরিচগুলো আপনি ফ্রিজ থেকে বের করে যখন তখন কেটে নিতে পারবেন। কেচির সাহায্যে ছুরি অথবা বটি দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন আর যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। কাটার সাথে সাথে মরিচগুলো রান্নায় ব্যবহার করে ফেলবেন, তা না হলে মরিচ কালো হয়ে যাবে। ডিপ ফ্রিজে মরিচ এভাবে রেখে 6 মাস পর্যন্ত খেতে পারবেন। 2 দিন পর ডিপ ফ্রিজ থেকে মরিচগুলো বের করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 1 থেকে 1.5 মাস মতো রেখে খেতে পারবেন। বাকি যে মরিচগুলো আইস কিউবে রেখেছিলাম, মরিচটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি বের করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। খুবই সহজে মরিচটা বের হয়ে আসবে। আলতো করে একটু চাপ দিলে মরিচগুলো বের হয়ে আসবে। সবগুলো মরিচের কিউব আমি বের করে নিয়েছি। এবার একটি বক্সের ভিতরে এই মরিচের কিউবগুলো রেখে দেব। এভাবে আপনারা ডিপ ফ্রিজে কাঁচামরিচ বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।